কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও বালুরঘাটের আত্রাই নদীর সদরঘাটে আয়োজন করা হয় বিশেষ সন্ধ্যা আরতির। বৃহস্পতিবার সন্ধ্যায় এই অনুষ্ঠানকে ঘিরে সদরঘাট চত্বরে উপচে পড়ে মানুষের ভিড়। বেনারস থেকে আগত পুরোহিতেরা গঙ্গা আরতির আদলে আত্রাই নদীর আরতি সম্পন্ন করেন। আলো, ধূপ এবং মন্ত্রোচ্চারণে মুখরিত হয়ে ওঠে গোটা ঘাট এলাকা। বহু সাধু সন্ন্যাসী এবং সাধারণ মানুষ এই ভক্তিময় অনুষ্ঠানে উপস্থিত থেকে আরতি উপভোগ করেন। ও উদ্যোক্তাদের দাবি, আজ প্রায় তিন হাজার ভক্ত পুরোহিতদের সঙ্গে একযোগে আত্রাই নদী সন্ধ্যা আরতিতে অংশ নেন।
কি বলবেন?
আজকে বালুরঘাট আত্রাই ঘাটে এসেছি সুকান্ত মজুমদার উদ্যোগে। আমাদের সুকান্ত দার উদ্যোগে যে মানে ইয়ে আরতির ইয়ে করা হয়েছে, বর্ণাঢ্য আরতি, সেটাতে মানে যোগদান করার জন্যে
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
দিদি, আগে বেনারসে যাওয়া হয়েছে কিংবা বেনারসের জিনিসটা যে এখানে আছে, কি বলবেন এটা নিয়ে?
এটা তো খুবই ভালো লাগছে। আগের বারও এসেছিলাম, দেখেছিলাম, খুবই ভালো ভালো লাগছে। আর বেনারসে যাওয়া হয়নি, এখানেই সেই বেনারসকেই তো তুলে নিয়ে এসেছে সুকান্ত দা, এখানে এখানেই দেখছি।
কি নাম আপনার?
সহেলি মজুমদার।
এটাই এটাই। আজ সন্ধ্যায় আত্রাই নদীর ঘাটে আরতি করলেন, কি প্রোগ্রাম ছিল?
দেখুন, আপনারা জানেন প্রতি বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা বিভিন্ন অনুষ্ঠান করি। তার মধ্যে রাম আঁকো প্রতিযোগিতা, রাম সাজো প্রতিযোগিতা এবং সবশেষে আত্রেয়ীকে মা গঙ্গা রূপে পুজো করা হয়। আপনারা দেখেছেন কয়েক হাজার লোক, প্রায় তিন হাজার আরতির প্রদীপ আমরা করেছিলাম যাতে সাধারণ মানুষ এই আরতি করতে পারে। সুশৃঙ্খলভাবে তারা বসে আরতি করেছেন। পুরোহিত মশাইরা আমরা বেনারস থেকে নিয়ে এসেছিলাম, তাদের নেতৃত্বে আমাদের বালুরঘাটবাসী এবং জেলাবাসী তারা আরতি সম্পন্ন করেছে। আমাদের সাথে ভারত সেবাশ্রম সংঘের বালুরঘাট শাখার প্রধান স্বামীজি শ্রী রুদ্র মহারাজ তিনি উপস্থিত ছিলেন। সকলের আশীর্বাদে প্রত্যেক বছর আমরা এই অনুষ্ঠান করি। এবারও এই অনুষ্ঠান এবং তার সাথে বাজি প্রদর্শনী চলছে। এরপরে আমরা পুরস্কার বিতরণ করব যারা রাম আঁকো এবং রাম সাজতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। আগামী বছর এই অনুষ্ঠানে বহর আরো বড় হবে। প্রতি বছর বাড়ছে, লোকের সমাগম বাড়ছে এবং বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার মানুষের প্রতি আমি কৃতার্থ। মানুষের এই ধরনের আশীর্বাদ এবং কোনো পার্টির প্রোগ্রাম নয়, সামাজিক প্রোগ্রাম, মানুষ।